সন্তানের বেদন বুঝিলে আগে বুঝে মায়, সন্তানের বেদন বুঝিলে আগে বুঝে মায়। ওই মায়ের তোমরা কে হো, ওই মায়ের তোমরা কে হো, কান্দায় না দুনিয়ায় আমার মারব তো দরদিরে কেহ নাই। শোনো দেশের ভাই আমার মারব তো দরদিরে কেহ নাই। ওরে মার মত দরদির কে হো, মার মত দরদির কে হো, এ সংসারে আপন নাই আমার মার মত দরদির কেহ নাই। শোনো দেশের ভাই আমার মার মত দরদির কে। এটা কি মাস বাংলা? পৌষ মাস। পৌষ মাসের শীতের দিনে কত কষ্ট করছে মা, করছেনি করছেনি? পৌষ মাসের শীতের দিনে কত কষ্ট করছে মায়। আমারে সুখ নাতে রাখিয়া, আমারে সুখ নাতে রাখিয়া, বিজাতে মারাত কাটায় আমার মারব তো দরদিরে কেহ নাই। শোন দেশের ভাই আমার মারব তো দরদিরে কেহ নাই। মার মত দরদির কে হো, মার মত দরদির কে হো, এ সংসারে আপন নাই আমার মার মত দরদির কেহ নাই। শোন দেশের ভাই আমার মার মত দরদির কেহ নাই। সবাই কন্ত মা, মহব্বত কেন মা?
মুসলমান কখনো গীবত গাইতে পারে না।
মুসলমান কখনো গীবত গাইতে পারে না।
আমাদের মধ্যে গীবত আসেনি?
আমাদের মধ্যে গীবত আছে।
মুসলমান কখনো পরনিন্দা করতে পারে না, আরেকজনকে নিন্দা করা যায় না, এটা আমাদের মধ্যে আসেনি?
মুসলমান কখনো পরনিন্দা করতে পারে না, আরেকজনকে নিন্দা করা যায় না, এটা আমাদের মধ্যে আছে।
তার মানে মুসলমান মাগো তো মুসলমান।
তার মুসলমান মাগো,
একজন নতুন বউ শ্বশুরবাড়িতে আসার পরে চতুর্দিক দিয়ে চাচি ওড়ি, জেডি ওড়ি, খালাই ওড়ি, হুয়াই ওড়ি, বেগগুলি মিলিয়ে এই বউর টেস্ট করে।
একজন নতুন বউ শ্বশুরবাড়িতে আসার পরে চতুর্দিক দিয়ে চাচি ওড়ি, জেডি ওড়ি, খালাই ওড়ি, হুয়াই ওড়ি, বেগুনি মিলিয়ে এই বউর টেস্ট করে।
কথা কন না, বউ আড়ে কেমনে, বউ কথা কয় কেমনে, বউ বই তো কয় ন, বউ আনলগে মাথে ন।
কথা কন না, বউ আড়ে কেমনে, বউ কথা কয় কেমনে, বউ বই তো কয় ন, বউ আনলগে মারতে ন।
আবার যদি আগে সালাম দিয়ে আলায়, মাগো বউ তো সালাক আছে, হ্যাঁ তাই কথা বেশি কয়।
আবার যদি আগে সালাম দিয়ে আলায়, মাগো বউ তো সালাম হ্যাঁ কথা বেশি কয়, কথা কন না, কথা কইলেও দোষ,
কথা কন না, কথা কইলেও দোষ, নতুন বউয়ের হাজার দোষ।
নতুন বউয়ের হাজার দোষ।
কিন্তু এই বেটি যে ভালো মানুষ, আমরা তারা ভালো থাকতে দিলেন না।
কিন্তু এই বেটি যে বালা মানুষ, আমরা তারা ভালো থাকতে দিলেন না।
প্রথম আইসে আস্তে আস্তে কথা কয়, আমরা এখন বহুত দামাক বেশি, আস্তে কথা কয়।
প্রথম আইসে আস্তে আস্তে কথা কয়, আমরা এখন বহুত দেমাগ বেশি, কথা কয়।
হর সপ্তাহ আইসে দিছে আপনাদের দমক, ও শাসি বইন না কা, আমরা তো আকল রাখতে পারেন না, বুঝেন না কথা।
হর সপ্তাহ আইসে দিছে আপনার ধমক, ও চাচি বইন না কা, আমরা তো আকল রাখতে পারবো না, বুঝেন না কথা।
প্রথম সপ্তাহে বউ আইসে একটু কথা বেশি কইছে, মা গো বইকে তো বরবর করি না, কথা বেশি কয়।
প্রথম সপ্তাহে বউ আইসে একটু কথা বেশি কইছে, মা গো বইকে তো বড় বড় কথা বেশি কয়, হর সপ্তাহ আমরা আইসে আর কথা কয়।
হরের সপ্তাহ আমরা আইসি আর কথা কয় না। বউটা ঠিক আছে না নি?
বউটা ঠিক আছে না?
আপনারা তো বউরে বউর জায়গা থাকতে দেন নাই, দিলে ঠিকই আমরা ইজ্জত পাইতেন।
আপনারা তো বউর থাকতে দেন না, দিলে ঠিকই আমরা ইজ্জত পাইতেন।
এই জন্য বাজান অনুরোধ করছি, আল্লাহর হস্তে পায়ে হাত দিয়ে বলি, মাহফিল দিছেন বরকতের জন্য, সকলে আইসা বৈশা যান, বেশি বড় হবে না।
এই জন্য বাজান অনুরোধ করছি, আল্লাহর হস্তে পায়ে হাত দিয়ে বলি, মাহফিল দিছেন বরকতের জন্য, সকলে আইসা বৈশা যান, বেশি বড় হবে না।
আমি মিলাদ পড়ে লাইছি, মিলাদ শরীফ পড়া শেষ, আর মিলাদ আজকে পড়ব না।
আমি মিলাদ পড়ে লেছি, মিলাদ শরীফ পড়া শেষ, আর মিলাদ আজকে পড়বো না।
দিয়ে একটা কথা বলে আখিরে দোয়া হবে, যদি তাবারক প্যাকেটিং হইয়া যায় প্যাকেট লই আইন, নাহলে খাঞ্জিরা লই আইন, মুট করি মুট করি মাসে দিয়ে দিন, খাইতে পারলে হইল।
দিয়ে একটা কথা বলে আখিরে দোয়া হবে, যদি তাবার প্যাকেটিং হইয়া যায় প্যাকেট লই আইন, নাহলে খাঞ্জিরা লই আইন, মুট করে মুট করে মাসে দিয়ে দিন, খাইতে পারলে হইল।
আল্লাহ কবুল করক, আমিন কন, আরো জোরে কন না আমিন।
আল্লাহ কবুল করো, আমিন কর, আরো জোরে কর না আমিন।
একটু মহব্বতে মায়া করে, একটু মহব্বতে করুণ সুরে, হৃদয়ের সুরে, দাউদি সুরে, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আওয়ালে আখিরে নবী মুহাম্মাদ আওয়ালে
একটু মহব্বতে মায়া করে, একটু মহব্বতে করুণ সুরে, হৃদয়ের সুরে, দাউদি সুরে,
মোহাম্মদ জাহেরে বা মোহাম্মদ আল্লাহুম্মা ওয়ালা বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আমার আল্লাহ সূরা তাহা আয়াত নাম্বার 21, সূরা তাহা পারা নাম্বার 16 আয়াত নাম্বার 21। এইখানে আল্লাহ বলেন ক্বালা খুযহা, আল্লাহ বলে এটা তুমি ধরো, ওয়ালা ওয়ালা তাখাফ, ভয় পাইও না, ধরো ভয় পাইও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধরতে কয় কে?
আল্লাহ।
রে বাদাম খাইস না, এই বাদাম খানা বন্ধ কর, বন্ধ কর, ফকট হলো। আবার আবার টিপ দেয়, আমি তো আবার শুনি বেড়া। মাহফিলের প্রাণ নষ্ট হয়ে গেছে। মাহফিলের যে একটা হার্ট জীবন, এটা আমাদের সমাজ থেকে ধ্বংস হয়ে গেছে। মাহফিল মানে আবেগ, অনুভূতি, কান্না, আল্লাহর কাছে দোয়া, এটা না? কারণ মাহফিল হয়ে গেছে হাসি ডং, মাহফিল আইসে খাইতো, খানা বন্ধ কর, যার টাইমে তুই আত্মান টিয়া নিস, তোরে কিনে দিন বেড়া বাদাম যত লাগে। এটা শোন, কোরআন শরীফ কি বলে। আল্লাহ কবুল করো, আমিন বলেন।